আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আজকের ভিডিওটি দেখতেছেন, আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য একটি স্পেশাল কালেকশন নিয়ে আসছি। বর্তমান সময়ের অনলাইন ভাইরাল একটা বাটিকের মধ্যে বুটিক্সের কাজ করা ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসটা স্থানকাল পাত্রভেদে দেখা যায় কি 1200, 1350 এমন প্রাইসে কিন্তু সেল হচ্ছে, কিন্তু আজকে আমরা এমন একটা প্রাইসে আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিব। এই ধরনের বুটিক স্টাইল আপনারা চিন্তাও করতে পারবেন না, এতটা অবিশ্বাস্য প্রাইসে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। জাস্ট ফুল ভিডিওটা আপুরা আজকে দেখবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। বেশ কয়েকটি কালার পাবেন, থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন যে কত কত কালার আছে আজকে আপনাদের জন্য। ফুল ভিডিওটা জাস্ট দেখবেন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। এই প্রথম মানে এই সিজনের এগুলো হচ্ছে viral collection, trendy classic collection. যারা চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য হচ্ছে একটু স্পেশাল থাকবে। এইটা হচ্ছে কামিজের ফ্রন্টের ডিজাইনটা। ফ্রন্টের মধ্যে আমরা যে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর করে আমরা চুনরি একটা প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে ওয়াশ প্রিন্টের মধ্যে আছে চুনরিটা, এবং এই যে একটা লম্বাকৃতি কিন্তু একটা সুতোর কাজ করা, যেটা হচ্ছে হাতের কাজের মিশ্রণ থাকছে, গোল্ডেন কালার সিকোয়েন্স রয়েছে, এবং মাঝখানের যে কাজটা এটা সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা। জাস্ট ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর থাকছে। এবং এটার যে ফেব্রিক্সটা থাকবে অনেক সফট কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। তো ব্যাক সাইডের ডিজাইনটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আজকে এই ডিজাইনটার মধ্যেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে বেশ কয়েকটি কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখিয়ে দিব। ব্যাক সাইডের মধ্যেও কিন্তু আমরা ম্যাচিং প্রিন্টের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি। 80+ বডি ক্যাপাসিটি আছে এবং লম্বাটা পেয়ে যাবেন আপনারা হচ্ছে 47+। আর সালোয়ারের কাপড় থাকবে হচ্ছে আড়াই গজ। আড়াই গজ আপনার সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে। নিচের যে পার্টটা আছে পার্টাতে আমরা কন্ট্রাস্ট ওয়াশ প্রিন্ট পাবো, এবং স্লিভসের যে বর্ডারটা আছে স্লিভসের মধ্যে আমরা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি, সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। এবং দোপাট্টাটা থাকবে হচ্ছে একটু তসর টাইপের দোপাট্টা। তসর মানে একটা ভাবস আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অনেক সুন্দর কম্বিনেশনগুলো অনেক বেশি ইউনিক থাকবে। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এই ড্রেসগুলো, এবং দোপাট্টার কম্বিনেশনটা দেখুন, মানে ফেব্রিকের কোয়ালিটি, ডিজাইনের যেই ফিনিশিং প্লাস হচ্ছে রঙের যে কম্বিনেশন, সব দিক থেকে কিন্তু অসাধারণ পাবেন। তসর তসর ভাব এই জন্যই বলেছি। দেখুন এটার মধ্যে কিন্তু আলাদা একটা অন্যরকম বক্স আকৃতিতে ডিজাইন করা হয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ হচ্ছে কটন ভেজের মধ্যে আছে। যখন একটা থ্রি পিসের দোপাট্টা অনেক বেশি সুন্দর হবে, থ্রি পিসটা কিন্তু আপুদের এমনি কিন্তু নজর কেড়ে নেবে, মন কেড়ে নেবে। আজকের যে ড্রেসটা দেখুন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে। এটার কালারটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে, অনেক ইউনিক থাকবে। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা বাটিকের মধ্যে আজকে সেই ভাইরাল কাঙ্ক্ষিত ড্রেসের ডিজাইনটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এবং প্রত্যেকটার সালোয়ার কিন্তু এরকম ডিজাইন থাকবে, প্রিন্টের এবং সিকোয়েন্সের কাজগুলো স্লিভসের মধ্যে আছে। দোপাট্টাগুলো অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। আজকের এই ভিডিওটা প্রত্যেকটা আপুই কিন্তু একটি করে লাইক করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। একটা ড্রেসের সাথে যখন অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা হয়, ড্রেসটা কিন্তু আপুদের কাছে এমনি কিন্তু ভালো লেগে যায়। তো ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকেই বলবো আপুরা ভিডিওটাকে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপুই কিন্তু শেয়ার করে দেবেন। এবং এটার যে কালারটা আছে, এটার কালারটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটার কালারটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটার ডিজাইনটাও দেখুন, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ এবং চুনরি প্রিন্টের মধ্যে আছে। এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে পাবেন। যেহেতু এখন গরমের সিজন, সামার সিজন চলতেছে, গরমের জন্য বেস্ট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে আপনারা। বাটিকের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস খুবই কমই আসে, এগুলো হচ্ছে বলতেই পারেন হচ্ছে রেয়ার। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর এই বাটিকের ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিব আজকে আপনাদেরকে একেবারে কম প্রাইসে, সাধ্যের মধ্যে সেরা দামে আজকে ইনশাল্লাহ দিয়ে দিব। তো প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 1000 টাকা করে পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে 1000 টাকা করে আপনাদের জন্য থাকবে। বাটিকের মধ্যে এই ধরনের বুটিক স্টাইলের ড্রেস খুবই কমই হয়। এটা এই সিজনের ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে। কালারটা দেখুন কতটা কিউট। যখন আপনি একটা ভালো মাস্টার দিয়ে ড্রেসটা তৈরি করে নেবেন তখন কিন্তু আরও সুন্দর দেখাবে এবং সবাই বলবে যে এই ড্রেসটা তুমি কোথা থেকে নিয়ে এসেছো, এত সুন্দর ড্রেস এবং বাজেটের মধ্যে সেরা দাম। এগুলো হচ্ছে প্রথমেই বলেছি আমি 1200 টাকা, 1350 টাকা। আপনারা যদি একটু অনলাইন ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু আপনারা প্রাইসটা বুঝতে পারবেন যে কত টাকাতে এগুলো সেল হচ্ছে। অন্যান্য জায়গায় কিন্তু এগুলো আরও অনেক বেশি দামে সেল হচ্ছে, কিন্তু আমরা আপনাদের থেকে তা নিচ্ছি না, রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনারা যারা যাচাই বাছাই করবেন তারাই কিন্তু বুঝতে পারবেন। দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর থাকছে দোপাট্টাগুলো। দোপাট্টাগুলো অনেক অনেক বেশি সুন্দর এবং বিশাল বড় মাপের দোপাট্টা আমরা প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু পেয়ে যাচ্ছি। এবং কিভাবে অর্ডার করবেন আজকের এই ড্রেসগুলো, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারিতেও কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আর এই যে দেখুন এটার কালারটা হচ্ছে, এটা মেরুন টাইপসের একটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ মেরুন টাইপসের একটা কালার। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে বর্ডার লাইনে আমরা প্রিন্ট পাচ্ছি। আর এটা স্লিভসের অংশ থাকছে। আর দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা, দোপাট্টাগুলো হচ্ছে সেরকম দোপাট্টা আমরা পেয়ে। এই ধরনের বুটিক কাজ করা বাটিকের স্টাইলিশ ড্রেস বলতে পারেন এতটা কম প্রাইসে কিভাবে সম্ভব? আসলে এটা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে, পূর্ণিমা শাড়ি হচ্ছে আপনাদেরকে দিচ্ছে। দেখুন ফ্রেন্ডস দোপাট্টাটা কত ইউনিক থাকছে।
এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্ল্যাক অ্যাশ কালার কম্বাইনের মধ্যে। এটা ব্ল্যাকের মধ্যে থাকছে অফ হোয়াইট কাজ করা। ওয়াও, গোল্ডেন যেই সিকোয়েন্সগুলো আছে এগুলো হচ্ছে যখন আপনারা আলোতে যাবেন তখন কিন্তু একটা গ্লোসি গ্লোসি ভাব দিবে, শাইনিং দিবে। দেখুন অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর এগুলো ফিনিশিং যুক্ত কাজ, যাদের হচ্ছে বেবি আছে আপনারা ইজিলি বেবি ক্যারি করতে পারবেন, গায়ে বাঁধবে না, এতটাই হচ্ছে সূক্ষ্মভাবে কাজগুলো করার। এগুলো প্রত্যেকটা হচ্ছে মাইক্রো সিকোয়েন্স, একেবারে সূক্ষ্ম সিকোয়েন্স এবং বসানো আছে একেবারে ফিনিশিংভাবে, নিখুঁত ডিজাইনে ফিনিশিং করা এই কাজগুলো প্রত্যেকটা। এবং দোপাট্টার স্টাইলটা দেখুন, দোপাট্টার ডিজাইনটা দেখুন, এগুলো হচ্ছে দুর্দান্ত ডিজাইন করা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আরও কালার আছে, জাস্ট আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। ফুল ভিডিওটা যারা দেখবেন তারাই কিন্তু আজকে কালেকশনগুলো বুঝতে পারবেন আপনারা। এবং এটা আসবে হচ্ছে রেড কালারের মধ্যে, এটার কালারটা হচ্ছে সিঁদুর রেড টাইপসের একটা কালার। 1000 টাকার মধ্যে এত সুন্দর ড্রেস, এত সুন্দর বুটিক স্টাইলের ইউনিক স্টাইলের ড্রেস বলতে পারেন এটা হচ্ছে স্বপ্নের মতো, কিন্তু পূর্ণিমা শাড়িতে এটা এখন বাস্তব। 1000 টাকায় হচ্ছে বাটিকের মধ্যে আপনারা বুটিক্সের কাজ করা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসগুলো যখন আপনারা অনলাইনে অর্ডার করে হাতে পাবেন, প্রেমে না পড়ে উপায় নেই। এত সুন্দর ফিনিশিং কাজ এবং ফেব্রিক্সগুলো হচ্ছে এত আরামের। বাংলাদেশের মধ্যে এখন যেই হারে গরম পড়তেছে, 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও কিন্তু আপনার একমাত্র ভরসা থাকবে এই ড্রেসগুলো। আজকের যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি আপুরা, 100 জন মানুষই দেখলে 100 জন মানুষই কিন্তু পছন্দ করবে, সেরকম আজকে ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকছে, 1000 টাকা। মাশাআল্লাহ, সালোয়ারগুলোও কিন্তু সেরকম পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর। এই যে বাটিক ড্রেসগুলো কিন্তু আপুরা এমনিতেই বেশি পছন্দ করে থাকেন, কারণ এগুলো হচ্ছে আরামদায়ক ফেব্রিক্সের উপরে তৈরি হয়। এবং আজকের যে ফেব্রিক্সটা এটাও কিন্তু 100% কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এরপরে আরও একটা ড্রেস আছে, আমি দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসগুলো এসেছে। দেখুন, এটা হচ্ছে একটু অরেঞ্জ মাস্টার্ড কালারের মধ্যে থাকছে কালারটা। 1000 টাকা করে আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা কালারটা দেখুন আপনারা। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকটা আপুকেই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটাতে একটি করে লাইক করে দিবেন। আর যারা যারা হচ্ছে চ্যানেলে নতুন আমাদের, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনি সহ আপনার ফ্রেন্ডস যারা আছে এবং আত্মীয় স্বজন আছে তাদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। এত গরমে যদি এত সুন্দর একটা ড্রেস না নেয় কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে, তাহলে হচ্ছে এই বছরের মানে সর্বশ্রেষ্ঠ ভুলটাই হচ্ছে করবে। এত সুন্দর কালেকশন এগুলো, মানে এক দেখাতে হচ্ছে পছন্দ হয়ে যাবে সেরকম আজকে বাটিকের কালেকশনটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা তো অনেক অনেক ভিডিও দেখে থাকেন, কিন্তু বাটিকের মধ্যে এই ধরনের কাজ করা ড্রেস খুবই কিন্তু কম আসে, এগুলো রেয়ার বলতে পারি আমরা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আমরা স্লিভস পাচ্ছি। বাটিক ড্রেসগুলোর সাথে স্লিভসের অংশগুলো কিন্তু আলাদা করে দেওয়া থাকে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাগুলো। দোপাট্টাটাও অনেক সুন্দর থাকবে। এই যে দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব, বিশাল দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এবং কাজ করা আছে। তো ভিডিওটা যারা দেখতেছেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য প্রত্যেকে কিন্তু ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিবেন এবং যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, ইনশাল্লাহ আরও চমৎকার আকর্ষণীয় কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত প্রত্যেককে অপেক্ষা করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।